মাঝে মাঝে ইচ্ছে করে এই কাজটাই ছেড়ে দিই।
আরণ্যক, কি হয়েছেটা কি? কেন বলছো এসব?
আরে কাল আমাকে লখনৌ পাঠাচ্ছে।
হোয়াট?
হ্যাঁ, আমাকে হঠাৎ করে বস ডাকলেন আর আমাকে বললো যে কাল তোমাকে যেতে হবে। আমাকে ইমেল করে দিয়েছে আর ফ্লাইটের টিকিটটাও পাঠিয়ে দিয়েছে।
কি বলছো কি বাচ্চা? তুমি বলনি কাল তোমার আশীর্বাদ?
আরে বাবা, আমি জানি, আমি সব বলেছি ওদেরকে, কিন্তু তাও আমার কথাটা শুনলো না। আমার মাথাটা এত গরম হয়ে গেল না, আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আমাকে বলছে নাকি 3-4 দিনের জন্য যেতে হবে লখনৌ।
বলছি আমি কি একবার রিকোয়েস্ট করে দেখবো? মানে তুমি যদি বলো আমি একবার।
গরিমা প্লিজ, গরিমা প্লিজ, তুমি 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 জিজ্ঞেস করো প্লিজ। তুমি যদি বলো তাহলে কাজটা হয়ে যাবে। আরে সবাইকে ইনভাইট করা হয়ে গেছে, কাল আশীর্বাদ সবাই জানে, তাও।
আরণ্যক কি সত্যি কথা বলছে? ও কি সত্যি সত্যি লখনৌ যাচ্ছে নাকি? নাকি রোশনাইয়ের খোঁজ পাচ্ছে না বলে তাহলে বারবার ওর বসের কথা বলছে কেন? এবার আমি সত্যি ওর বসকে ফোন করব, এটা আমাকেও ক্লিয়ার করতে হবে।
আর কিছু দূর গেলেই আমাদের গ্রাম, তারপর আমাদের বাড়ি। এত দিন পর মায়ের কাছে যাচ্ছি। জানি ও বাড়িতে মা নেই। একদিন তোমার আর আমার একটা সুখের সংসার ছিল মা ওই বাড়িতে। আজ তুমি নেই, কিন্তু তোমার গন্ধ আছে মা। তোমার চিরচেনা গন্ধ আমার নাকে আসবে। আমি ওখানে গেলেই তোমাকে পাবো। অনেক দিন পর আমার চেনা লোকেদের কাছে আসছি আমি। কলকাতা শহরের কথা আমি আর মনে করব না, সার্জির কথাও আমি আর মনে করব না। চেষ্টা করব মনের ওই দরজাটা বন্ধ করে রাখতে। সার্জির জীবন অনেক সুখের হোক, ব্যাস এইটুকুই চাই আমি। আমার আর নাম করার দরকার নেই মা। তুমি চলে গেছো, আমার আর নাম দিয়ে কি হবে? কে আমার নামে খুশি হবে? আমি এখানেই একটা চাকরি জোগাড় করে ঠিক থেকে যাব। চিরদিন কি আর রাজেশ আমার পিছনে লাগতে পারবে? আর পুলিশ যখন সব জানে, পুলিশ নিশ্চয়ই এর পরেও খোঁজ রাখবে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।